আসসালামু আলাইকুম। সকাল বাজে 8টা। আজকে নতুন একটা ব্লগ নিয়ে শুরু করলাম। তো ঝটপট করে নাস্তা বানিয়ে ফেলছি। এখানে আমি চা বানাচ্ছি আর এখানে যে রুটি ভাজছি, রুটি বললেই ভুল হবে, পরোটা। আর ঝটপট করে পরোটাটা আমি কিভাবে বানাবো, এখানে আমি অল্প একটু পেঁয়াজ আর মরিচ নিয়ে নিয়েছি, একটা ডিম। তো ভাবলাম আলাদা করে না ভেজে আপনাদেরকে দেখাই। আমি খুবই ঝটপট করে ফাঁকিবাজি ঝটপট করে সকালের নাস্তাটা তৈরি করে ফেলি। তো আমি এখানে এই যে ডিম আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে নিয়ে এই একবারে রুটির উপরে দিয়ে দিব। খুবই ফাঁকিবাজি নাস্তা। আর ডিম ভাঙতে গিয়ে আমার এখানে ডিমের কুসুম পড়ে গিয়েছে। তো এখন আমি কি করব আপনারা দেখেন, এটা খুবই সহজ ঝটপট করে নাস্তা তৈরি করে ফেলতেছি সকালে, খুবই সাধারণ। এটা আমি উল্টাই দিব। এই যে আমি রুটিটা ডিমের রুটিটা উল্টি দিয়েছি। এখন একটু তেল দিয়ে দিচ্ছি, মানে ডিম আর পরোটা একসাথে আর কি ভেজে নিচ্ছি। আর এদিকে তো আমার চাটা হচ্ছে। এই যে আমার ডিম পরোটাটা আমি পরে আরেকটা ডিম দিয়ে দিয়েছিলাম, কারণ কুসুমটা পড়ে গিয়েছিল, এই জন্য আরেকটা ডিম দিয়ে দিয়েছি। এভাবে ঝটপট নাস্তা খুবই দারুণ লাগে। এই যে আমার ঝটপট নাস্তাটা কমপ্লিট, আর এই যে আমার চাটাও কমপ্লিট। এখন আমি চাটা ঢেলে নিচ্ছি। এই যে আমার মজাদার ডিম পরোটা রেডি, চাও রেডি। আপনাদের একটা জিনিস দেখাই, এটা আমি নতুন কিনছি, এখনও ট্যাগ লাগানো। এইটা না আমার অনেক ভালো লাগছে, এটা পেপার ট্রে। তো এটা কেনার পরে ভাবছি আমি এটাতে কি রাখবো কি রাখবো, পরে ভাবলাম এই যে ডিমগুলা রেখে দিই, আর একেবারে খারাপ লাগছে না, মানে আপাতত ডিমগুলাই এখানে রেখে দিয়েছি, অন্য কোনো কিছু রাখলে আমি পরে রাখবো। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন।
নাস্তা করা শেষ করে চলে আসলাম কিচেনে। আজকে তেমন কিছু রান্না করব না। আজকে হচ্ছে ভেন্ডি নিয়ে আসছিলাম বাংলাদেশি দোকান থেকে, এটাই ভাবছি আজকে ভাজি করে ফেলবো। পেঁয়াজ কেটে নিলাম আর ভাজির জন্য ঢ্যাঁড়সটাও কেটে নিয়েছি। রান্না শেষ করে বাইরে এসে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। এখনও কিন্তু এই যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আজকে সারাদিনই বৃষ্টি, সকালেও দেখছিলাম অনেক বৃষ্টি হচ্ছে। তা এখন একটু ওয়েদারটা একটু চমক আসছে, কিন্তু তারপরেও বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আজকে এই যে আমার ঢ্যাঁড়স ভাজি করা কমপ্লিট হয়ে গিয়েছে, ঝটপট করে করে ফেললাম। আজকে কিছুই তেমন করিনি। এখানে গতকালকে ডাল আর লাউ তরকারি রান্না করেছিলাম, সেটাই রয়ে গিয়েছে, এটাও খাওয়া হয়ে যাবে। আর এইখানে গতকালকে খাসির মাংস ভুনা করেছিলাম, সেটাও আছে, এটাও আজকে খেয়ে নিব। আর এতটুকুই রান্না করলাম, বেশি কিছু করিনি আজকে। খুবই ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।